নমস্কার, আমি কবি অতনু বর্মন স্যারের একটি কবিতা পাবলুর মা ঘুমিং গেলা, এটা আবৃত্তি করতে পারছি না, পাঠ করছি। তো আমি আমার কো শিল্পী মাটির খবরে দেবাশিস পালকে সঙ্গে নিয়ে নিয়েছি। আর এই কবিতার মধ্যে আমাদের বর্তমান সমাজ চিত্রের একটি ভীষণ ভূমিকা আছে, যেটা এই কবিতায় তুলে ধরা হয়েছে। আর অনেক ভেবেছিলাম যে এই কবিতাটা এখানে বলা উচিত হবে কি না, তবু দেখেছিলাম যে আমার স্টুডেন্টদের সঙ্গে স্টুডেন্টদের মারাও আছে, তার বাবারা আছে, তাই এই কবিতাটা আমি সিলেক্ট করেছি। তো শুরু করছি আমরা।
Hello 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 hello. কবিতার নাম পাবলুর মা, লিখেছেন কবি অতনু বর্মন। পাবলুর মা ঘুমিন গেলা, ও পাবলুর মা।
হ্যাঁ বেশ তো, এ মিনছেটা ঘুমোতেও দেয় না। কেন, কি হয়েছে?
কিচ্ছু হয় নাই, একখান কথা বলার ছিল।
তা বলো। চোখটা খানিক লাগছিল লাগছিল, তার নেতার মেরে দিল। বলো কি বলবা?
কথাটুকু মন লাগিয়ে শুনতে হবে, আনকা কথা লয়। দেশ ভাঙে সব পাল্টিন যেছে, ধৈর্য আনছে যাকে পেয়েছে, আমাকেও তাই খুব ধৈর্যেছে, ফাঁপড়ে পড়া লয়। পাবলুর মা ঘুমিয়ে গেলা।
কথাটা কি শীঘ্রই বলো আগে, ফদর ফদর করেই যেছে, সাথে কি রাগ লাগে?
আর রাগের কথা লয়, প্রথম প্রথম খানিক আধেক অসুবিধা হয়, তা বাদে কাজ শিখিয়ে নিলেই হইল।
কথাটা কি শীঘ্রই বলো, ফদুচ্ছে আম হইল।
কথা তেমন কিছু লয়, তুই তো জানিস পঞ্চায়েতে সবার বিচার হয়। পাঁচটো বছর অপর চপর, তা বাদে ফের ভূত আবজ কাবজ করলে পরে যা চলো তো ফুল।
এই গো, খেপে দিয়েছে। হ্যাঁ গো, ও বাবলুর বাপ, কি খেয়েছো, কি হয়েছে? কে জানে কি পাপ করেছিলে, সেই লিগেই হইল। ঘুম ভাঙিয়ে পঞ্চায়েতের কথা বলছে, কি খিটকার করলো।
মাকে চুপ কর তো, আমাদের এখন ভালো সময়, উঠলে তো কয় রাজি হয়ে যা বুনটি, একবার দেখ কেন কি হয়।
এই বিটির সন্দেহ নাই কোনো, আমাকেও ভুল বলছে। ওগো, কে রয়েছো শুনো।
আরে চুপ চুপ, চিচ্চাই না রে, চিচ্চাই না রে, গোপন কথা বটে। বিটি ছেলে খানি যদি বুদ্ধি দিত ঘন্টে। ওরে খবরটু শুন, কি বলছে সরকার। পঞ্চায়েতের ভোটে এখন মেয়ে ছেলে দরকার, তোকে দাঁড় করাবো।
কেন দাঁড়াবো কেন? সারাদিন ভোর গতর খেটে খানিক পড়া শুভ, ও আমাকে দাঁড় করাবে, ওকে লেটিন দেবো।
উরে সি দাঁড়ানো লয়, নেতা হবার লিগে যেমন ভুটিয়ে দাঁড়াতে হয় সেই দাঁড়ানো।
আমি বাপু তোমার কথা বুঝতে পারছি না তো। কাল সকালে বুঝিয়ে দিও, এখন খানি চুপটি করে থাকো।
পাবলুর মা ঘুমিয়ে গেলে আমরা যে কত গরিব সব টুকু জানা, চাল কিনতে তেল ফুরুচ্ছে, সব দিকে তাল কান্না, এই রোজগারে টাঙ্গুচ্ছে না, তঞ্চিত করে মরি। তুই যদি না রাজি হোস তো লুপুই গলায় ধরি।
ওরম করে কথা বলো না তো, আমি বলে ডং ডরিয়া মেয়ে, দেশে কত মেয়ে রয়েছে ভালো আমার চেয়ে।
যা বুঝিস না তা বলিস কেন? ওরে শিটুল কাশি চাই, এই গ্রামে তোর মতো মেয়ে তো আর নাই।
পালা কথা।
ফৈদ্য কথা লয় করে, ফৈদ্য কথা লয়। তোর মতো টুটির জোর কার রয়েছে আর? পার্টি করতে গেলে আগে উঠোই তো দরকার। তা বাদে তোর ডার পাউরি কম লয় তো, চুপাও করিস ভালো, তোর মতো গাল দিতে খুব ভালো। সেই লেগেই তো বাপুরা সব ধরিয়েছে খুব পয়সা। ভেবে দেখ তুই কাজ করে দিচ্ছি হারে চেপে বসে, এ কি কম কথা রে। পাবলুর মা ঘুমিয়ে গেলে
আমার ভয় লাগছে, ওসব অফিস মফিস আমি কি জানি কি থেকে কি হয়। গতর খেটে পাট করছি সেটাই অনেক লাভ, আমি ওসব পারবো না।
এই লাও প্রস্তাবতী নাকি? তোকে কাজ করতে হবে কে বলেছে? এই যে সদার কাকি এর লাই কুণ্ডলে কাটি করে বেড়াই, ওকে বই খাতা কি কেরাই? তুইও শুধু ঘুরে বেড়াবি, কার কোথাকে কি কষ্ট কি দুঃখ শুনিয়ে বেড়াবি, তাহলে হইল চেঙ্গে তুই হবে এক ডাক সাইডে মেয়ে। আমি বলবো পাবলুর মা মেম্বার বটে, কি করবি কর, আমি বছর বছর চাল ছইব, চালে নতুন খড়। কি রে ভালো হবে না পাবলুর মা? ও পাবলুর মা ঘুমিয়ে গেলে
সি তুমি যা ভালো হয় করো কাজে, কালকে বেলা বেলি।
তাইলে তুই মত দিলি?
তুমি যখন অত করে বলছো তখন কি আর করা যায়, আমার অমন নাই। তবে একটা কথা দিতেই হবে, আমি একটা কানের লুব, সন্ধ্যার মাকে দেখিন দেব।
সোনা ঘুরিন ঘুরিন দেখিন বেড়াই খালি, কান লইয়ে বললো তাকে দেখ শালি, আমার মরদ লোক তো ভালো, গতর খাটে মিলে, সেই পয়সায় গয়না কিনে দিলে। পাবলুর বাপ ঘুমিন গেলে? ও পাবলুর বাপ, এই লো কথা বলছে না। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিন গেলে? নমস্কার।